কক্সবাজার বিমানবন্দরের কত ফুট দৈর্ঘ্যের রানওয়ে তৈরি করা হচ্ছে? তো এটা সঠিক আনসার হবে ৯,৫০০। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? এটা সঠিক আনসার হবে ৩টি। এখানে ব্যাখ্যাটা আছে, যে তিনটি নামটাও দেওয়া আছে। বিমানের প্রতীক বালাকায়ের ডিজাইনারকে? এটা সঠিক আনসার হবে কামরুল হাসান। তো এখানে ব্যাখ্যাটা আছে, আপনারা চাইলে ব্যাখ্যাটাও পড়তে পারেন। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডাক্তার মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? এটা সঠিক আনসার হবে ৭৯তম। তো এখানে ব্যাখ্যাটা আছে, আপনার ব্যাখ্যাটাও পড়তে পারেন। তো আমাদের এখানে বুঝতে পারছেন প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ আপনারা যারা বিমান এয়ারলাইনে আপনার পরীক্ষা দিবেন, আপনাদের জন্য আমাদের এই সাজেশনের কোনো বিকল্প নেই। এই সাজেশনটা যদি পড়তে পারেন 100% আপনারা টিকতে পারবেন, আপনাদেরকে আটকানোর কোনো উপায়ই থাকবে না। বিমান বাংলাদেশের প্রতিষ্ঠানকাল কবে? এটা সঠিক আনসার হবে ৪ জানুয়ারি ১৯৭২। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয়, এটা সঠিক আনসার হবে ৪ মার্চ ১৯৭২। তো
আসসালামু আলাইকুম। নিরাপত্তা প্রহরীর আপনাদের সিকিউরিটি গার্ডের বিমান এয়ারলাইন্সের যে পরীক্ষাটা ক্যাজুয়ালের, আপনাদের এই পরীক্ষার সর্বশেষ চূড়ান্ত এই সাজেশনটি, এখান থেকে আমি ২০টা প্রশ্ন পড়ব, যেখান থেকে আপনি ১৫টা হুবহুব কমন পাবেন। তো আসুন, যে প্রশ্নগুলো আমাদের এই চূড়ান্ত সাজেশনে পাবেন সেটা হলো জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে এবং কি ডক্টর ইউনূস সম্পর্কে, তারপর বিমান এয়ারলাইন্স সম্পর্কে যে প্রশ্নগুলো ওগুলা, এবং কি এই পদের নিরাপত্তা প্রহরী পদের সিকিউরিটি গার্ডের আপনার বিগত সালের প্রশ্ন সমাধানটা পাবেন। তো আমাদের এই সাজেশনে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান এই বিষয়গুলো থাকবে। তো এগুলোর বাইরে আর কিছু থাকবে না। আমি এখন পড়বো ২০টা প্রশ্ন, এগুলো যদি আপনি একবার পড়ে যেতে পারেন ইনশাল্লাহ 100% এখানে টিকতে পারবেন। তো আমি এখন পড়বো, আপনারা অবশ্যই শুনবেন, এগুলো থেকে আপনারা হুবহু ১৫টা কমন পাবেন। বর্তমান প্রেক্ষাপটের উপর থেকে কিছু প্রশ্ন পড়বো, বিমান এয়ারলাইন সম্পর্কে কিছু প্রশ্ন পড়বো, আর গুরুত্বপূর্ণ কয়েকটা অঙ্ক দেবো এবং কি কয়েকটা ইংলিশ দেবো। তো প্রথমত এই প্রশ্নটা দেখুন, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? এটা সঠিক আনসার হবে উন্নত মম শির। তো এগুলা সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন, এগুলা থেকে 100% কমন পাবেন। তারপর এই প্রশ্নটি দেখুন, ৩৬ জুলাই ২৪ বলতে কোন তারিখ বোঝায়? এটা সঠিক আনসার হবে এখানে কোনোটি নয়, সঠিক উত্তর এখানে নাই। তারপর এই প্রশ্নটা দেখুন নির্বাচন সম্পর্কে, যেহেতু সামনে নির্বাচন এই প্রশ্নগুলো আসতে পারে ইনশাল্লাহ। যেমন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? এটা সঠিক আনসার হবে ৭ই মার্চ ১৯৭৩। তারপর এই প্রশ্নটি দেখুন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে ডাক্তার মোহাম্মদ ইউনূস ২০২৪ সালের কত তারিখে দায়িত্ব গ্রহণ করেন? এটা সঠিক আনসার হবে ৮ আগস্ট। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? এটা সঠিক আনসার হবে ১০:৬। তারপর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? এটা সঠিক আনসার হবে কাবাডি। তারপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কবে প্রতিষ্ঠিত হয়? এটা সঠিক আনসার হবে ৪ জানুয়ারি ১৯৭২। তারপর প্রশ্ন, তারপর এই প্রশ্নগুলো দেখেন।
এটা হলো আপনার দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আপনার সিকিউরিটি গার্ডের পরীক্ষার প্রশ্ন সমাধান। তো আপনারা বিগত সালের প্রশ্নগুলো দেখলে বুঝবেন যে এখানে কত নাম্বারের পরীক্ষা হয় এবং কী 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 প্রশ্ন আসে, সব কিছু আমাদের এই সাজেশনে পেয়ে যাবেন। আমাদের এটা হলো যে চূড়ান্ত সাজেশন, এখানে বিগত সালের আপনার প্রশ্ন সমাধানটা থাকবে আর সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন থাকবে। ডিপার্টমেন্ট সম্পর্কে যে প্রশ্নগুলো, ওই প্রশ্নগুলো আমাদের এই সাজেশনে আপনারা পাবেন। যেমন কিছু থাকবে না, যেমন কক্সবাজার বিমানবন্দরের কত ফুট দৈর্ঘ্যের রানওয়ে তৈরি করা হচ্ছে, তো এটা সঠিক আনসার হবে 9500। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? এটা সঠিক আনসার হবে 3টি। এখানে ব্যাখ্যাটা আছে যে 3টি নামটাও দেওয়া আছে। বিমানের প্রতীক বালাকায়ের ডিজাইনারকে, এটা সঠিক আনসার হবে কামরুল হাসান। তো এখানে ব্যাখ্যাটা আছে, আপনারা চাইলে ব্যাখ্যাটাও পড়তে পারেন। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডাক্তার মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? এটা সঠিক আনসার হবে ৭৯তম। তো এখানে ব্যাখ্যাটা আছে, আপনার ব্যাখ্যাটাও পড়তে পারেন। তো আমাদের এখানে বুঝতে পারছেন প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ আপনার যারা বিমান এয়ারলাইন্সের বিভিন্ন পদে আপনার পরীক্ষা দিবেন, আপনাদের জন্য আমাদের এই সাজেশনের কোনো বিকল্প নেই। এই সাজেশনটা যদি পড়তে পারেন 100% আপনারা টিকতে পারবেন, আপনাদেরকে আটকানোর কোনো উপায়ই থাকবে না। আপনার ইনশাল্লাহ ভালো করে এই সাজেশনটা পড়ে ফেলেন, এটার বাইরে কিছু ইনশাল্লাহ থাকবে না। এটা পড়তে পারলে আপনার বিমান এয়ারলাইন্সে আপনার চাকরি 100% হবে। আপনারা জানেন এর আগেও বিমান এয়ারলাইন্সে বিভিন্ন নিয়োগে আমাদের সাজেশন পড়ে অনেকে টিকছেন। তো ইনশাল্লাহ আশা করি এবারও সর্বশেষ আপনারা আমাদের এই সাজেশনটা পড়ে ফেলেন, এটা পড়লে এখানে আপনারা টিকতে পারবেন, এটা নিশ্চিত থাকতে পারেন। যেমন এই যে প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, আমি কোনটা বাদ দিয়ে কোনটা আপনাদেরকে পড়ে শোনাবো বলেন। বিমান বাংলাদেশের প্রতিষ্ঠানকাল কবে? এটা সঠিক আনসার হবে 4 জানুয়ারি 1972। এখানে ব্যাখ্যাটা আছে, এটা পড়লে আপনারা আরও বুঝে যাবেন। তো এখানে আমরা বিমান এয়ারলাইন্সের জন্য আমরা আলাদাভাবে এই সাজেশনটা করছি, এখানে থাকবে তারপর বাংলাগুলা, তারপর ইংরাজিগুলা, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এই যে এই প্রশ্নটাও দেখেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয়, এটা সঠিক আনসার হবে 4 মার্চ 1972। তো এখানে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। ইংলিশগুলো কিন্তু আমরা আরও সহজ করে দিয়েছি, আপনারা যাতে ইংলিশে কোনো প্রবলেম না হয় সেই বিষয়টা মাথায় রেখে কিন্তু আমরা আপনাদের জন্য ইংলিশের সাজেশনটা করছি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সর্বশেষ সময় চূড়ান্ত এই সাজেশনটি নিয়ে যাবেন, তাহলে এখানে ভালো করতে পারবেন। আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।